হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি সাগর, LAP TECH-এ একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু বরাবর মতো কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে রিভিউ করে থাকি। তো আজকে আমরা ল্যাপটপে বেশ কিছু কালেকশন দেখাবো। তো আমাদের কিন্তু ল্যাপটপে কিন্তু একদম লো রেঞ্জ থেকে শুরু করি আমরা। তো আজকে থাকবে 9 জেনের ল্যাপটপ, একদম বছরের শেষ অফারের এই ল্যাপটপ মাত্র 12,000 টাকায়, 11,990 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাবেন আমার কাছে, একদম অফার প্রাইসের ল্যাপটপ। ডেলের 3090 পেন্টিয়াম দিয়ে 9 জেনের ল্যাপটপ, 128 জিবি থাকবে SSD, 4 GB RAM, 2 GB graphics, একদম বছর শেষে হোলসেল প্রাইসের ল্যাপটপ মাত্র 11,990 টাকায় এই ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এরপর দেখাবো এইচপি ল্যাপটপ। যারা মূলত চাচ্ছেন যে গেমিং পয়সা খুঁজছেন, একটু মিড রেঞ্জের মধ্যে আমার এইচপি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য একদম বেস্ট ল্যাপটপ হবে এটা। এটা হচ্ছে এইচপি 440445 G7। এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, রাইজেন 5 এর 4500 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। সুপার ফ্রেশ ল্যাপটপ থাকছে, একদম ধামাকা অফারের ল্যাপটপ, বছর শেষের ডিসেম্বরের সেরা অফার, মাত্র 32,990 টাকায় এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর থাকছে ডেলের 7400। ডেলের 740 থাকছে একদম স্পেশাল এডিশনের ল্যাপটপ, মেটাল বডি সিলভার কালারের ল্যাপটপ। ডেলের 7400 থাকছে কোর i7 variant দিয়ে। আমার কাছে কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র 29,500 টাকা এই ল্যাপটপ। আর কোর i7 variant দিয়ে ভেরিয়েন্টটা ডেলের 7400 মেটাল বডি স্পেশাল এডিশনের ল্যাপটপ, কোর i7 দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র 31,990 টাকায় এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর দেখাবো ডেলের আরেকটা ল্যাপটপ দেখা দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 7390। ডেলের 7390 থাকছে কোর i7 দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ। ডেলের 7390 কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে একদম মাথা নষ্ট অফার থাকতেছে আমাদের কাছে মাত্র 26,500 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। ডেলের 7390 কোর i7 variant দিয়ে, কোর i7 এর 8 জেন, 8 256 দিয়ে ভিউয়ার্স, একদম অফার প্রাইস আমার কাছে পেয়ে যাবেন। আমাদের সব অ্যাড্রেসটি একবার বলে দিই, একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LAP TECH। আমাদের সপ্তাহে ভিউয়ার্স সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এরপর দেখাবো ডেলের 7400। ডেলের 7400, এটা হচ্ছে ফাইবার বডি ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ডেলের 7400 ল্যাপটপ মাত্র 25,500 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর দেখাবো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। যারা জাপানি ল্যাপটপ খুঁজছেন, আমাদের কাছে চলে এসেছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব, টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে। ডেলের তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ কোর i7 variant দিয়ে, কোর i7 এর 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 GB SSD, 4 GB graphics দেওয়া আছে। Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে, মাত্র 26,990 টাকায় একদম ধামাকা অফার ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এই অফারটা থাকবে অনলি 3 দিনের অফার। 3 দিন পরে কিন্তু ভিউয়ার্স এই অফারটা থাকবে না।
তো আপনারা যারা চাচ্ছেন যে ল্যাপটপ কিনবেন, এই 3 দিনের মধ্যে চলে আসলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। কিন্তু 3 দিন অফার হয়ে গেলে কিন্তু এই ভিউয়ার্স আর এই অফারটা থাকবে না। তো এরপর দেখাবো এইচপি ল্যাপটপ। এইচপির মধ্যে থাকছে বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 850 G6। এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। এইচপির এলিট বুকের 850 850 G6, 15.6 inch big screen, 15.6, full HD, backlight keyboard সুবিধা, finger sensor, joystick mouse, SIM card supported laptop, মাত্র 32,990 টাকায়, 32,990 টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপ, মাত্র 3 দিনের অফারে। এরপর দেখাবো এইচপি ল্যাপটপ। এইচপি হচ্ছে 430 430 G8, এইচপির 430 G8, Core i3 variant দিয়ে, কোর i3-র 11 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ, 3 দিন অফারে মাত্র 29,500 টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর দেখাবো ইয়োগা ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে মোটামুটি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ল্যাপটপ কিনবেন, তাদের জন্য থাকছে এটা। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা 13 ল্যাপটপ, ইয়োগা 13। এটা হচ্ছে কোর i5, core i5 এর 10 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি আর 4 জিবি থাকবে গ্রাফিক্স। ল্যাপটপ প্লাস টাচ স্ক্রিন দুইটা মোডে ইউজ করা যাবে। টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, পাশাপাশি থাকবে একটি স্টাইলিশ পেন। তো বুঝতে পারছেন যে আপনারা যারা ড্রয়িং এর কাজ করবেন, প্রজেক্টের কাজ করবেন, ইজিলি করা যাবে। মাত্র 39,990 টাকায়, একদম 3 দিনের অফারে, একদম ধামাকা অফারে ল্যাপটপ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি থাকবে 10 দিনের মাইন্ড চেঞ্জ অপশন। এটা হচ্ছে ZBook firefly, ZBook firefly G7। এটা হচ্ছে কোর i7 variant দিয়ে, কোর i7 এর 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে 3 দিনের অফারে মাত্র 44,990 টাকায় এই ল্যাপটপ ভিউয়ার্স। এরপর দেখাবো ভিউয়ার্স X1 carbon. এটা হচ্ছে fibre body, Dolby sound system দিয়ে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 carbon Dolby sound system দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র 39,990 টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের সব থেকে পপুলার সিরিজ G7। এইচপির এলিট বুকের মধ্যে 845 G7, এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে 4500 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ভিউয়ার্স প্রাইস দিচ্ছি অনলি মাথা নষ্ট অফারে, 3 দিনের অফার, মাত্র 33,990 টাকা এই ল্যাপটপ। এইচপির এলিট বুকের 845 G7, Ryzen 5, 4500 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 8 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুটো ভেরিয়েন্টই আছে, মাত্র 3 দিন অফারে। এরপর দেখাবো G8, এইচপির এলিট বুকের মধ্যে 845 G8। এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের ল্যাপটপ, 845 G8, elite বুকের সিরিজের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, সব ভেরিয়েন্টই আছে। প্রাইস শুরু মাত্র 42,000 থেকে শুরু G8 এর ল্যাপটপ।
এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T480। Lenovo থিংকপ্যাডের মধ্যে T480, এটা হচ্ছে আপনার Core i5, Core i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে একদম 3 দিনের অফার, ধামাকা অফার, মাত্র 23,500 টাকায় T490। তো ভিউয়ার্স, এরপর আরেকটা G7 দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে 850 G7, HP elite বুকের মধ্যে 850 G7, Core i7 দিয়ে, Core i7 এর 10 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ভিউয়ার্স মাত্র 48,990 টাকায় 3 দিনের অফারে ভিউয়ার্স, বারবার করে বলে দিচ্ছি, মাত্র 3 দিনের অফারে ভিউয়ার্স এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে 840 G3, 840 G3 viewers, Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 14 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, Core i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে মাত্র 21,500 টাকায় ভিউয়ার্স, একদম 3 দিনের ধামাকা অফারের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর থাকছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T490, Lenovo থিংকপ্যাডের মধ্যে T490, Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 25,500 টাকায় ভিউয়ার্স। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে একটু বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 850, 850 G3, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের laptop, SIM card support laptop, i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ভিউয়ার্স মাত্র 23,990 টাকায় 3 দিনের অফারে ভিউয়ার্স। আমাদের কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের যে অনলাইন পেজটি আছে বা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ আমাদেরকে ফলো করে দিয়ে রাখতে পারেন, আপনারা কিন্তু সবসময় আমাদের আপডেট পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।